মোৰ ৰ

देनी मु एई देरी कर के आरंभ होची टिप तेन देरी पर के होची ना देरी पर होची ঠিক আছে কারা আসছো বন্ধুরা একটু ডবল টিপ করে লাইক ডান করে দাও বন্ধুরা শুভ সন্ধ্যা বন্ধুরা কেমন আছো বলো আজকের দিনটা সবার কেমন কাটলো একটু বলো কারা এসছো সবই ফ্রেন্ড লাইক ডান করে কর দিচ্ছে মেরি টিপ ফ্রেন্ড গুড ইভিনিং কেসে হে আপলোক

বন্ধুরা সবাই লাইক ডান করে দাও মিউজিক দেই দিইরো না কত সুন্দর পারফর্ম কারা দেখছো ভিডিওটা একটু কমেন্ট করো কমেন্ট कीजिएगा आप लोग मेरी आवाज सुनाई दे रहा है कि नहीं, कमेंट में

সবাই লাইক ডান করে দাও কেমন আছো বন্ধুরা কমেন্ট করো একটু বন্ধুরা কমেন্ট করো একটু কিছু বলো তোমরা কমেন্ট না করলে কার সঙ্গে কথা বলবো বলো সবাই লাইক ডান করে দাও বন্ধুরা স্ক্রিনের ওপর ডবল টেপ করে সবাই বন্ধুরা লাইক ডান করে দাও হালিমা আক্তার বন্ধু তুমি কথাই আমি এখানে আছি যে মানে আমার দিদি একটু ভিডিও করছিল শর্ট ভিডিও মানে ডান্সের ভিডিও ওই জন্য একটু মোবাইলটা ধরে দিয়েছিলাম আমি তো কেমন আছো বলো বন্ধুরা সবাই একটু লাইক ডান করে দাও কে কথা থেকে দেখছো বলো হালিমা বন্ধু তুমি কথা থেকে দেখছো একটু বলো আর লাইক ডাউন করে দিও বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেলাইকনটা অন করে দিও সবই ফ্রেন্ড কমেন্ট কী কোন দেখে ও কমেন্ট কী আপল স্ক্রিনকে উপর ডবল টেপ করকে সবই ফ্রেন্ড লাইক ডাউন কর দিজিয়ে সবই ফ্রেন্ড লাইক ডাউন কর দিজিয়ে আমার এখানে রাত তোমার এখানে দিন কেন না আমার এখানে দিন নয় মানে এখানে একটু মানে সকাল সকালটাও হয় দেরি করে আর সন্ধেও হয় দেরি করে জানো তো এই যে জাস্ট একটু পরেই সন্ধে হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে গো ওখানে রাত হয়ে গেছে কারণ ওখানে খুব তাড়াতাড়ি সকাল হয়েছিল তাই না এখানে দেরি করে সকাল হয়েছে আর দেরি করে সন্ধে হয় জানো বলো কেমন আছো বলো সবাই কমেন্ট করো তুমি কথা থেকে দেখছো বন্ধু ভিডিওটা হালিমা বন্ধু একটু বলো কথা দেখি দেখছো বন্ধু বলো এখানেও সন্ধে হয়ে এসছে আর জাস্ট মানে কুড়ি মিনিটের মতো হলে অন্ধকার হয়ে যাবে এখানে অন্ধকার হয়ে যাবে যতক্ষণ না অন্ধকার হবে ততক্ষণ আমি থাকব আর জাস্ট কুড়ি মিনিটের মতো আমিও থাকব তারপর আমি চলে যাব সবাই কমেন্ট করব বন্ধুরা তোমার বাসা কথায় আমার নারায়ণগঞ্জ রূপগঞ্জ আচ্ছা মানে তোমার বাংলাদেশি বাড়ি আর আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল আমি বাঙালি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল আমি বাঙালি ছাদে আসি একটু ফাঁকায় সবার সঙ্গে কথা বলবো গল্প করবো বলে আর আজকে ছাদে সবাই এসছে আর কিছু বলতেও তো আমি পারবো না কারণ এটা তো আর আমার ছাদ নয় এটা আর বলো তো সবাই ঘোরাঘুরি করছে ছোটো বাচ্চাও নিয়ে এসছে ভিডিওতে প্রবলেম হতে পারে অনেক গাইডলাইন্স থাকে তো তো মেনে চলতে হয় তাই জন্য মোবাইলটা হাতে ধরে রেখেছি নিজের দিকে করে রেখেছি যাতে এদিক ওদিক না হয় ওই জন্যে ওরা ঘোরাঘুরি করছে তো ওই জন্য ট্যাঙ্কির পিছনে এসে বসে আছে দুটো ট্যাঙ্কি আছে তার মাঝখানে এসে বসে আছে বুঝতে পারছো নিশ্চয়ই কথার আওয়াজগুলো পাচ্ছ আপু আমি চেনের করতে চাই কিভাবে ওড়বো তুমি চেনের করতে চাই কিভাবে ওড়বো মানে বুঝলাম না বন্ধু মানে তুমি চ্যানেল খুলতে চাও কিভাবে খুলবে ওটা বলছো মানে বুঝতে পারলাম না তোমার কথাটা বন্ধু তুমি এটাই বলছো আমাকে যে তুমি চ্যানেল খুলতে চাও কিভাবে খুলবে তাই তো বলো আচ্ছা আমি একটা কাজ করছি ঠিক আছে যেটা মানে তো তো আমি লিখছি বন্ধুরা তোমরা কমেন্ট করো যারা আছো যারা আছো একটু কমেন্ট করো আমি কিউএনটা ততক্ষণে লিখছি তারপর কিন্তু আমি রিপ্লাই দেবো ঠিক আছে আমি কিন্তু কথা বলছি আর কিউএনটা লিখছে ঠিক আছে একটু জাস্ট বেশিক্ষণ টাইম লাগবে না আমার

হ্যাঁ হ্যাঁ গো আচ্ছা তো তুমি কীভাবে চ্যানেল খুলবে ওটা দেখো আমি যদি এই ভিডিওর মধ্যে বলতে যাই তো অপশানগুলো তো আর মানে একে একে তো আর মনে নেই তো হ্যাঁ আমি একটা কথা তোমাকে বলতে পারি ইউটিউবে যারা এইসব বিষয়ে মানে ভিডিও বানায় ভিডিও আপলোড করা আছে অনেক বন্ধুদের ভিডিও আপলোড করা আছে যারা মানে ক্রিয়েটার কিভাবে এইসব বিষয়ে ভিডিওগুলো বানিয়েছে ওদের ভিডিও তুমি দেখো তো ওখান থেকে তুমি দেখে দেখে কিন্তু চ্যানেল ওপেন করতে পারবে আর ভিডিও আপলোড করতে পারবে মানে সব কিছু ওরা বলেছে অনেকগুলো ভিডিও আছে দেখবে অনেকে এইসব বিষয়ে ভিডিও বানায় তো তুমি এখানে ইউটিউব থেকে দেখে দেখে কিন্তু তোমার চ্যানেলটা ওপেন করতে পারবে আর ভিডিও আপলোড করতে পারবে সঠিক নিয়মে তুমি ভিডিও আপলোড করতে পারবে আর লাইভে আসার জন্য কিন্তু তুমি প্রথম কিন্তু যে চ্যানেল ওপেন করবে তুমি লাইভে আসতে পারবে তা কিন্তু নয় তোমার কিন্তু লাইভে আসার জন্য পঞ্চাশ জন সাবস্ক্রাইবার দরকার তোমার যখন পঞ্চাশ জন সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে লাইভের জন্যে তারপর চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ওপেন হয়ে যাবে লাইভ বুঝতে পেরেছ আপু বুঝি নাই আবার বলো বুঝতে পারছো না কি করে বলি বলো দেখো একটা চ্যানেল ওপেন করার কিন্তু অনেকটাই টাইম লাগে কারণ অনেকগুলো মানে ফর্ম টাইপের আছে যেগুলো ফিল আপ করতে হয় যেটাই না বলো মানে তোমার টাইটেল দেবে তুমি কিভাবে মানে তোমার যে চ্যানেলের নাম এগুলো দিতে হবে বায়ো দিতে হবে তো অনেক কিছু দিতে হবে তাই না বলো তোমার যে গুগল ইমেল আইডি ওটা দিয়ে তোমাকে ওপেন করতে হবে তো ওগুলো তুমি দেখবে অনেকে যারা ক্রিয়েটাররা আছে এইসব বিষয় যারা ভিডিও বানায় তুমি ইউটিউবেই পেয়ে যাবে তুমি ইউটিউবে সার্চ করবে যে কিভাবে তুমি ইউটিউব চ্যানেল ওপেন করবে ঠিক আছে তো ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করবে এটাও যদি তুমি লেখো তাহলে ইউটিউবে তুমি পেয়ে যাবে অনেকে এই এই বিষয়ে ভিডিও বানায় তো তুমি ওখান থেকে পেয়ে যাবে খুব সুন্দরভাবে তুমি তোমার চ্যানেলটা ওপেন করতে পারবে ক্রিয়েট করতে পারবে আর শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয় তুমি দেখতে পাবে সবাই ওরা কিন্তু অনেক ধরনের ভিডিও বানিয়েছে তোমার যেটা দরকার তুমি ওটাই সার্চ মারলে পেয়ে যাবে ইউটিউব থেকে আর তুমি যদি লাইভে আসতে চাও কিন্তু তোমার লাইভে আসার জন্য পঞ্চাশ জন সাবস্ক্রাইবার দরকার তোমার পঞ্চাশ জন সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তবেই কিন্তু তুমি লাইভ ওপেন করতে পারবে তার আগে কিন্তু তোমার লাইভ ওপেন হবে না পঞ্চাশ জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাকে অ্যাপ্লাই করতে হবে ইউটিউবে তারপর চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ওপেন হয়ে যাবে বুঝতে পেরেছ বুঝতে পেরেছো তো এবার বন্ধুরা কারা আছো এখনো লাইক নি বন্ধুরা স্ক্রিনের ওপর ডবল টেপ করে লাইক ডান করে দাও আর সবাই কমেন্ট করো কারও যদি কিছু জানাচ্ছে তাহলে কমেন্ট করতে পারো কারণ আমি যতটুকুনি জানি আমি সবাইকে সাহায্য করার চেষ্টা করব আমি যত জানি সবটা জানানোর চেষ্টা করব তোমাদের মানে জিজ্ঞাসার মধ্যে তোমাদের কোয়েশ্চেনের মধ্যে যদি আমি জানি কিছুটা তাহলে আমি তোমাদের যদি হেল্প করতে পারি তাহলে আমারও ভালো লাগবে তো আমি বলার চেষ্টা করব তো যারা আছো একটু কমেন্ট করো এটাই বলবো যে যারা আছো একটু কমেন্ট করো বন্ধুরা বুঝতে পেরেছ ঝটপট কমেন্ট করা স্ক্রিনের ওপর ডাবল টেপ করে কিন্তু লাইক ডান করে দাও বন্ধুরা স্ক্রিনের ওপর ডাবল টেপ করে লাইক ডান করে দাও রাজীব সিং হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে অনেক দিন পরে কি খবর বলো অনেক দিন পরে কি খবর বলো কেমন আছো বলো রাজীব সিং বন্ধু হালিমা বন্ধু তুমি আমাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ হ্যাঁ তোমাকে সাবস্ক্রাইব করবো কিন্তু তুমি তো লাইভে এসছো তো তোমাকে তো আর সাবস্ক্রাইব করতে পারবো না এইভাবে কারণ আমার ভিডিও চলছে ও নাচে তো তুমি একটা কাজ করো তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা অন করে রেখো আর তুমি আমার যে কোনো একটা ভিডিওতে তুমি কমেন্ট করে দাও লাইক কমেন্ট করে দাও আর আমি তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি তো ওখান থেকে কিন্তু আমি তোমার চ্যানেলে যেতে পারবো ঠিক আছে তোমার ভিডিওগুলোও আমি দেখতে পারবো তাই না বলো ঠিক আছে আমি সাবস্ক্রাইব করে দেবো ব্লু দিয়ে দিচ্ছি তুমি যে কোনো একটা ভিডিওতে আমার লাইক কমেন্ট করে দিও তবে আমার কাছে কমেন্টটা থেকে যাবে কিন্তু লাইভে এখন যাদেরকে শো করছে কমেন্টগুলো শো করছে ওগুলো কিন্তু লাইভ শেষ হয়ে গেলে আর শো করবে না বুঝতে পেরেছো তাহলে আমি কি করে যাব বলো আমি তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি ঠিক আছে আমি ব্লু দিয়ে দিচ্ছি তোমাকে তুমি আমার যে কোনো একটা ভিডিওতে লাইক কমেন্ট করে দিও ঠিক আছে ব্লু দিয়ে দিয়েছি তোমাকে আমি তুমি ওকে আপু থ্যাংক ইউ বন্ধু তো তুমি আরেকবার কমেন্টটা করো তোমাকে ব্লুটা মানে কমপ্লিট হয়েছে নাকি ওটা বুঝতে পারছি না তুমি একবার কমেন্ট করো তাহলে বুঝতে পারবো আমি রাজীব সিং বন্ধু কি হলো কোথায় চলে গেলে হারিয়ে গেলে নাকি লাইক ডান করে দাও সবার স্ক্রিনের ওপর ডবল টেপ করে লাইক ডান করে দাও বন্ধুরা কই কেউ লাইক করছো না কি ব্যাপার অনেকে এসছিল কিন্তু চলে গেছে কেন বলতো আমি একটু আমার দিদির মানে মোবাইলটা ধরে দিয়েছিলাম ভিডিও বানাচ্ছিলো তো ওই জন্য বন্ধুরা এসছিল চলে গেছে ব্যাক ক্যামেরা করা ছিল ছোটো বাচ্চা নিয়ে ঘুরছে তো তো সুবিধা হবে ভিডিওতে জানো তো অনেক গাইডলাইন্স আছে এই তো এসছে কই আপু আসে নাই হ্যাঁ এসছে ব্লু দিয়েছি তোমাকে এসছে গো এসছে রাজীব বন্ধু কিছু বলো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলে চলে গেলে যাদের ভাগ্য তারা ভ্যালেন্টাইন্স ডে পালন করে বলো আমাদের মতো মানুষকে আর ভ্যালেন্টাইন্স ডে পালন করে মোটেও নয় হালিমা বন্ধু এখন কি করবো গো এখন কি করব এই যে বললাম যে তোমার পেজে যদি আমি যাই তাহলে এখন তো মানে লাইভে তোমাদেরকে শো করছে তোমাদের কমেন্ট কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আর শো করবে না তো ওই জন্যই তোমাকে বলছি তুমি আমার যে কোনো একটা ভিডিওতে গিয়ে তুমি লাইক কমেন্ট করে দিয়ে এসো ঠিক আছে তুমি যে কোনো একটা ব্লগিং ভিডিও কিংবা শর্ট ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট করে দিয়ে এসো তবে ওই কমেন্ট ধরে কিন্তু আমি তোমার মানে পরিবারে যেতে পারবো ঠিক আছে আর তোমার পাশেও থাকতে পারবো আর তোমাকে কিন্তু ভিডিও কম করে শর্ট ভিডিও তোমাকে প্রত্যেক দিন কম করে চারটে করে আপলোড করতে হবে আমি যেমন প্রত্যেক দিন ছটা করে শর্ট ভিডিও আপলোড করি প্রত্যেক দিন আমি ছটা করে শর্ট ভিডিও আপলোড করি তোমাকে কম করে প্রত্যেক দিন চারটে শর্ট ভিডিও আপলোড করতে হবে আর তুমি সপ্তাহে দুটো পারলেও ফটো পোস্ট করতে পারো ঠিক আছে দুটো কিংবা একটা তুমি সপ্তাহে ফটো পোস্ট করতে হবে আর লং ভিডিও তোমাকে দিতে হবে লং ভিডিও যদি তুমি না দাও যেটা তুমি ব্লগিং ভিডিও বলতে পারো মোটামুটি তোমার তিন মিনিটের উপরে তোমাকে কিন্তু লং ভিডিও দিতে হবে তা না হলে কিন্তু তোমার ওয়াচ টাইম কমপ্লিট হবে না ওই জন্যেই আসলে অনেকে ব্লগিং ভিডিও দেখতে চায় না এখন এত বড় বড় ভিডিও কেউ অনেকে পছন্দ করে না ওই জন্য দেখতে চায় না তার জন্যেই লাইভে আসা কারণ লাইভে বন্ধুদের সঙ্গে কথাও বলা যায় আর সময়টাও কেটে যায় আর তাছাড়া ওয়াচ টাইমটাও কমপ্লিট হতে অনেকটা হেল্পফুল হয় তো ওই জন্যেই লাইভে আসা বুঝতে পেরেছ একটু চেষ্টা করে আর কষ্ট করতে হবে কিন্তু হাল ছেড়ে দিলে হবে না বুঝতে পেরেছ হাল ছেড়ে দিলে কিছু হবে না কারা আসছো বন্ধুরা কমেন্ট করো কেউ কিছু বলছো না আর দশ মিনিট থাকবো ঠিক আছে দশ মানে এগারো মিনিট আর থাকবো কী বলছো হালিমা বন্ধু ওকে আপু ঠিক আছে গো ধন্যবাদ আপনাকে না ধন্যবাদ দেওয়ার কিছু নেই বন্ধু কারণ আমরা তো এখানে সবাই বন্ধু বলো তো বন্ধুর পাশে থাকবো না তো কে থাকবে বা তাহলে বলো আর আমরা তো নতুন নতুনদেরকে নতুনদের পাশেই থাকতে হবে বড়ো ক্রিয়েটাররা কখনোই থাকবে না আমাদের পাশে তাই না বলো রাজীব বন্ধু এত সময় পাও কেমনে সময় পাওয়া যায় না সময় বের করতে হয় সময় বের করে নিতে হয় তাই না বলো ভিডিও বানাটা কি মানে বানানো যে হয় ভিডিওটাইও সময় দিতে হবে আর এটাকেও তোমাকে কাজ হিসেবে নিতে